আজকের ভিডিওটা তাদের জন্য যারা পেশেন্স লেভেল ধরে রাখতে পারবে এবং পার্মানেন্ট সলিউশন চাইছো, কারণ আজকের ভিডিওতে যে কথাগুলো আমি বলবো সেগুলো কিন্তু পার্মানেন্ট সলিউশন দেবে, কিন্তু তার জন্য পেশেন্স ধরে রাখতে হবে। পেশেন্স ধরে না রাখলে কিন্তু পার্মানেন্ট সলিউশন তোমরা কেউই পাবে না। তাই পেশেন্স ধরে রাখতে যারা পারবে তারাই ভিডিওটা পুরোটা দেখো, কারণ এখানে আমি যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু একটুখানি ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ না করলে কিন্তু তুমি কোনো সলিউশন পাবে না। কি করতে হবে কি করবে না সবকিছু আজকে ভিডিওতে আমি ডিসকাস করব, তাই ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করবে না। স্কিপ করা মানে পয়েন্ট স্কিপ করা, স্কিপ করা মানে সিচুয়েশন, মানে যেই সিচুয়েশনটা হয়তো তোমার এখন চলছে তুমি স্কিপ করলে আর সেইটাই তুমি মিস করে গেলে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। খুবই বড় ভিডিও তো হয় না, ছোট ভিডিও হয়, তাই পুরোটা দেখতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে ফলো করতে পারো, বিপাশা রাহা মুখার্জি ফেসবুক আর পেজ bong pencil, আর ইনস্টাগ্রাম হচ্ছে বিপাশা89। তোমরা এখানে আমাকে প্রশ্ন দিতে পারো, আমি সেখানে উত্তর দিই। এবং যারা রিলেশনশিপ রিগার্ডিং ফোন কলে কথা বলতে চাও তারাও কিন্তু আমাকে বলতে পারো, আমি কিন্তু ফেসবুকের ইনবক্সে বা ইনস্টাগ্রামের ইনবক্সে তার ডিটেলসটা আমি দিয়ে দেবো। আর আবার একটা নতুন চ্যানেল যেটা আমি পিন করে দেবো কমেন্ট বক্সে, ওইটাকে গিয়ে একটু সাবস্ক্রাইব করবে। ওখানে কিন্তু আমি ছোট ছোট মোটিভেশন কোর্স আপলোড করি, যেগুলো তোমাদের অনেকটা হেল্প করবে আগে এগিয়ে নিয়ে যেতে, মানে একটা মাইন্ড ফ্রেশ করার সলিউশন থাকে সেখানে। আচ্ছা, কি কি ব্যাপারটা আসছে, পার্টনারকে রিয়েলাইজেশন করানো কি তুমিও তাকে ভালোবাসো, তুমি তাকে চাও, যেটা সে এখন আর বুঝতে চায় না। ছোট ছোট ব্যাপারে ঝগড়া করে, ঝামেলা করে, ইস্যু ক্রিয়েট করে, এই জায়গা থেকে পার্টনারকে তোমায় বোঝাতে হবে। কি মানে কি করে বোঝাবে? তাকে ফোন করে কান্নাকাটি করে, তার সাথে ঝগড়া করে, তার হাতে পায়ে ধরে যে প্লিজ আমার কথা শোনো, প্লিজ আমার কথা বোঝো। আজ অব্দি তো মনে হয় এইগুলো করে কেউ সলিউশন পায়নি। যারা সলিউশন পেয়েছে সেটা টেম্পোরারি সলিউশন পেয়েছে। কি সলিউশন পেয়েছে? টেম্পোরারি সলিউশন পেয়েছে, পার্মানেন্ট সলিউশন কখনোই হয় না। তুমি আজকে তার হাতে পায়ে ধরবে, সে তোমাকে দয়া করে সে তোমাকে দয়া করে সে তোমার সাথে কথা বলবে। দুদিন চার দিন বেশ কথা চলবে, 5 দিনের দিন দেখবে আবার যেকে সেই হবে। তাই যারা দয়া করে কথা বলে হাতে পায়ে ধরে, সেই জায়গাটা কখনোই কিন্তু টেম্পোরারি সলিউশন পাওয়া যায় না, সরি পার্মানেন্ট সলিউশন পাওয়া যায় না। পার্মানেন্ট কোনো কিছু আমাদের পেতে গেলে পেশেন্স রাখতে হয়, সে যে কোনো জিনিসই হোক। পেশেন্স না রাখলে কিন্তু আমরা পার্মানেন্ট সলিউশন কখনো পাবো না। প্রথমেই তোমায় করতে হবে, যে মানুষটা তোমাকে অবহেলা করছে, যে মানুষটাকে তুমি বলার পরেও সে বুঝছে না যে তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে চাও, তোমার ইম্পর্টেন্স সে বুঝছে না, তাকে কল মেসেজ করা পুরো বন্ধ করে দিতে হবে। একদম তাই।
যারা পারবে না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা নয়, যারা পারবে তাদের জন্য। এটা কিন্তু আমি পজিটিভ রেজাল্ট পেয়েছি। আমার কমেন্ট বক্সে কমেন্ট আছে যে তাদের কিন্তু মানে ছেড়ে যাওয়া মানুষ কিন্তু আবার ফিরে এসেছে। কমেন্ট বক্সে এরকম কমেন্ট পড়ে আছে আমার। তাই বলছি কন্ট্যাক্ট পুরোপুরি ক্লোজ করে দিতে হবে। না কল, না মেসেজ, না কোনো খবর নেওয়া। তুমি যদি কারোর মারফত খবর নাও সে তো ঠিক জানতেই পারবে। তাই না কল, না মেসেজ, না কারোর থেকে খবর নেওয়া, কিছুই করা যাবে না। একদম চোখ কান বুজে এক মাস এটা করে যেতে হবে। এক মাস তার সাথে কোনো কন্ট্যাক্ট করা যাবে না। That means no contact রুলসে তোমায় চলে যেতে হবে একটা মাস। এখানে তুমি কি রেজাল্ট পাবে? যখন দেখবে যে সেই মানুষটা তোমাকে সত্যিই ভালোবাসে, তোমাকে সত্যিই চায়, তোমার জন্য ফিলিংস আছে, সে কিন্তু তোমাকে এক মাস ওয়েট করতে দেবে না। সে কিন্তু তোমাকে ওই এক মাসের মধ্যেই হতে পারে, 10 দিনের মধ্যে হতে পারে, 15 দিনের মধ্যে, বা হতে পারে 2 দিনের মধ্যে তোমাকে কন্ট্যাক্ট করবেই করবে। যদি সে কন্ট্যাক্ট করে তাহলে জানো তুমি কিন্তু সঠিক মানুষের সাথেই আছো, সে কিন্তু তোমাকে ছেড়ে থাকতে পারবে না। বাকিটা তার কথাবার্তার ওপর তুমি মানে বুঝতে পারবে। কিন্তু যে মানুষটাকে দেখছো তুমি এক মাস হয়ে গেল সে কোনো যেচে কন্ট্যাক্ট করছে না, তোমার কোনো ফ্রেন্ডসের কাছে গিয়ে সে তার কথা বলছে না, বা কোনো সোশ্যাল মিডিয়া বা কোথাওই এরকম কোনো কিছু দেখছো না যেখান থেকে তোমার মনে হচ্ছে যে সেই মানুষটা তোমাকে চাইছে বা তোমাকে মিস করছে বা এরকম কিছু, তাহলে বুঝে নিও যে তুমি একটা ফেক মানুষের সাথে ছিলে বা ফেক মানুষের সাথে আছো। কারণ যারা সত্যি ভালোবাসে এক মাস কখনোই তারা ওয়েট করায় না। হ্যাঁ, ধরো তুমি অবহেলিত হচ্ছ, তুমি অবহেলিত হচ্ছ, তুমি তাকে বলে সরে গেলে সেটা আলাদা ব্যাপার। সেই ক্ষেত্রেও যদি সামনের মানুষটা তোমাকে ভালোবাসে, তোমার সাথে সে কন্ট্যাক্ট করবে, একদম কন্ট্যাক্ট করবে। <clears throat> তাই চোখ কান বুজে তোমাকে একটা মাস অপেক্ষা করতে হবে। ওই হাতে পায়ে ধরে তাকে ফিরিয়ে আনার থেকে একটা মাস যদি ওয়েট করে পজিটিভ রেজাল্ট পাই তাহলে ক্ষতি কি? এইটা তোমাকে করতে হবে। তার সাথে সাথে কিন্তু তোমাকে স্বাভাবিক থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজের ফ্রেন্ড সার্কেলকে সময় দিতে হবে। কারণ তুমি নিজেও জানো না যে সেই মানুষটা ফিরবে না ফিরবে না। তাই তার অপেক্ষা যদি এটা ভেবে রাখো, এই তো আজকে 5 দিন হলো, আজকে 6 দিন হলো, আজকে 20 দিন হলো, আজকে 22 দিন হলো, আজকে 28 দিন হলো, এই ভাবতে যদি থাকো তুমি কখনো এক মাস কেন, এক বছরও তুমি সেখান থেকে বেরোতে পারবে না। কারণ সে ফিরবে কি ফিরবে না আমরা কেউই জানি না। তাই এই জায়গাটা কিন্তু অফ করে দিতে হবে। তুমি একটা প্রসেসে আছো, নো কন্ট্যাক্ট প্রসেসে আছো, সেই প্রসেসটা চলবে তার মতন। তুমি এদিকে তোমার কাজকর্ম, যা যা তোমার দৈনিক কাজ, তোমার ফ্রেন্ড সার্কেল, তোমার প্যাশন বলো, তোমার হবিস বলো, তোমার ফ্যামিলি বলো, সেইখানে করতে হবে। নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে। তাতে কি হবে, যদি সেই মানুষটা না ফেরে না, তুমি বাকি জায়গা যেগুলোতে তুমি ইনভলভ হয়ে গিয়েছো সেইগুলো নিয়ে আগামী দিনে কিন্তু তুমি এগোতে পারবে। কিন্তু যদি মাথার মধ্যে এইটাই চালাতে থাকো, আজকে 5 দিন হয়ে গেল ওই কন্ট্যাক্ট করলো না, আজকে 10 দিন হয়ে গেল ও কন্ট্যাক্ট করলো না, এই জিনিসগুলো যদি তোমার মাথার মধ্যে কন্টিনিউ চলতে থাকে তাহলে কখনোই তুমি সেখান থেকে বেরোতে পারবে না। সে কন্ট্যাক্ট করুক বা না করুক, তুমি কিন্তু ওই জায়গাটাই তুমি স্টাক হয়ে থাকবে। তাই এইগুলো মাথার মধ্যে না ঘুরিয়ে প্রসেসের জায়গায় চলবে, তুমি বাকি কাজ করতে থাকবে, তাহলেই দেখবে কিন্তু তুমি এই প্রবলেমটা থেকে পার্মানেন্ট সলিউশন পাবে। মিলিয়ে নিও, প্রয়োজন হলে লিখে রাখো, পাবেই পাবে যদি আমি যেভাবে বলেছি সেইভাবে চলো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, সাথে থেকো, আর প্লিজ একটু সাপোর্ট করো।